আমার মুখ চোখ চাপে ধরে রাখিছিল।
খারাপ কাজ করছে, তা তুমি চিল্লাপাল্লা করনি?
করছিলাম কিন্তু শুনতে পাইনি।
দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ইস্টার্ন গেট গাবতলা গ্রামে। আমার পিছনে যে বাসাটি দেখছেন এটি হচ্ছে গোলাম মোস্তফার বাসা। এই বাসার ভাড়াটিয়ার মেয়ের সঙ্গে একটি মর্মান্তিক ঘটনা ঘটে। সেটি হচ্ছে ৫ বছরের একটি শিশুকে জোরপূর্বক ধর্ষণ করে মুজাহিদ নামের ১৩ বছরের এক শিশু। দর্শক, আমরা যেটা জানতে পারি সেটি হচ্ছে মুজাহিদ হচ্ছে গাবতলা গ্রামের মুশারফ হোসেনের ছেলে। এই শিশুটিকে কিন্তু চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। তখন কিন্তু এটি পুলিশ কেস হয়। পরবর্তীতে খানজাহান আলী থানা পুলিশ কিন্তু মুজাহিদকে আটক করে। দর্শক, আমরা এ বিষয়ে আরো বিস্তারিত জানার চেষ্টা করব তার গার্জিয়ানের কাছ থেকে। চলুন।
3টে 3:30।
রাত?
না,
তাহলে দিনে। তা এটা আপনার কখন জানছেন?
জানছি মেয়ে হচ্ছে আসর আজানের অনেক পরে যে বাইরে পেশাব করতেছিল, তখন বাসায় রুমে এসে বলতেছে যে আম্মু আমার জিনিস করতেছে। আমি শুনেছি যে কি হয়েছে, কি সমস্যা।
আচ্ছা, হ্যাঁ,
তখনও বলিছে যে আমি এরকম আব্বুটা খুঁজতে যাচ্ছিলাম, মানে বাসার ভিতরে দাঁড়াইছিলাম, আব্বু আসবে না তাই তখন আমার ডেকে নিয়ে গেছে।
হুম,
ডেকে নিয়ে অন্য রুমে নিয়ে যেয়ে এইসব মানে খারাপ কাজ করেছে
কে করছে?
ওই ছেলেটা মুজাহিদ।
নাম কি?
তুমি চিল্লাতে পারোনি? বলিস না, আমার মুখ চোখ চাপে ধরে রাখিছিল।
ও একা ছিল?
হ্যাঁ, বাসায় ছিল না।
হ্যাঁ।
পরে মুজাহিদের আব্বু আইছিল, তাই ও অন্য দরজা দিয়ে বের করে দিছে।
ওই সময় তোমার সাথে খারাপ কাজ করছে, তা তুমি চিল্লাপাল্লা করনি?
করছিলাম কিন্তু শুনতে পাইনি।
শুনতে পাওনি। তা তুমি মুজাহিদ কি একা ছিল?
হ্যাঁ।
কখন বাবা এটা? কালকে রে? এর নাম কি মুজাহিদ? কনফার্ম হয়েছে? তোমার নাম কি মুজাহিদ? বাবাই বলছে। বাড়ি পাইছে? হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়তেছিল। আউটশট নাও।
ঘটনা আপনি কি জানেন?
আমি ছেলের মা।
ঘটনা কি সত্যি এটা?
এখন আমি বলতে পারি না ভাই, আমার এই মেয়ের অনার্স পরীক্ষা ছিল, সে আমি পরীক্ষা দিতে গেছিলাম, পরীক্ষা দিতে।
আচ্ছা, মুজাহিদ কি হয় আপনার?
আমার ছেলে।
আপনার ছেলে?
হ্যাঁ।
আচ্ছা, এই বিষয়ে জানেন না আপনি?
না, আমি তেমন কিছু জানি না।
এই দর্শক, পরবর্তীতে আমরা যেটা জানতে পারি সেটি হচ্ছে খানজাহান আলী থানাতে মুজাহিদের নামে একটি ধর্ষণ মামলা হয়।